এবার আপনি বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজ হয়েছে তিন ভাবে।
প্রথম এপিসোড এটা হারাম থেকে আকসা, এটা আমার নবীর বাশারিয়তে মুস্তাফার মেরাজ, শরীর পাকের মেরাজ। আকসা থেকে সিদরাতুল মুনতাহা পর্যন্ত যে সফর, এটা আমার নবীর নুরানিয়তে মুস্তাফার মেরাজ।
সুবহানাল্লাহ।
আর সিদরাতুল মুনতাহা থেকে লা মাকান ফাকানা কাবা কাউসাইনি আও আদনা পর্যন্ত যে সফর, সেটা আমার নবীর হাকিকতে মুস্তাফার সফর।
ব্যাখ্যা তো দিলেন, দলিল দলিল আপনি এই যে তিন ভাবে তার তিন আল্লাহ রাসূলের সফর হয়েছে, তার দলিল কোথায়? দেন একটা হাদিস থেকে একটা দলিল দেন যে অমুক হাদিস আল্লাহ রাসূল বলছে আমি যখন মেরাজে গেছি, মেরাজে যাওয়ার সময় আমার সত্তাটা তিন ভাবে বিভক্ত হয়েছে, আমার সত্তা তিন তিনটা রূপ ধারণ করছে, আমার সত্তা তিন ভাগে ভাগ হয়েছে। এক নম্বর হলো আমার সত্তা ছিল প্রথম যে, যে তোমরা আমাকে দেখছো বাশারিয়াত, বাশার হিসাবে, এইভাবেই আমি মসজিদুল আকসা হারাম থেকে মসজিদুল আকসা গিয়েছি। এরপরে সেখান থেকে বাশারিয়াতের খোলসটা আমি ছেড়ে দিছি, ও মসজিদুল আকসা রেখে গেছি। আমার বাশারিয়াতটা আমি ছেড়ে দিছি মসজিদুল আকসা, এই পর্যন্ত আমার বাশারিয়াত শেষ। তার মানে আমার মানব দেহটা এখানেই শেষ। এখন শুরু হচ্ছে নুরানিয়াতের দেহ, সেখান থেকে আমার নুরানিয়াতের যে বডি ছিল সেই বডি নিয়ে শুরু করলাম জিব্রাইলের সাথে, গেলাম সিদরাতুল মুনতাহা। এখন সিদরাতুল মুনতাহা যে আমার নুরানিয়াতের বডিও বাতিল। এখন কি বাতিল? এখন কি হাকিকতের বডি। হাকিকতের কোনো বডি হয় রে ভাই? এই ভাই, হাকিকতের কোনদিন বডি হয়? তিন ভাবে তার আল্লাহ রসুলের মেরাজ হলো, এটা আপনি পাইলেন কোথায়? হাকিকতের সফর, হাকিকতের সফর হয়। আপনি এত নাক গালান কিছু কিছু বিষয়ে। আরে ভাই, আপনার বক্তৃতা আপনার দলের মধ্যে সারাদিন দেন, অসুবিধা নাই, কিন্তু আপনি যে বিষয়ে বুঝলেন না এই বিষয়ে নাক গালান কেন? হ্যাঁ, আপনি বলছেন আল্লাহ রসুলের হাকিকতের সফর ছিল লা মাকাম পর্যন্ত। আপনি এটা কি বললেন? এটা কি বললেন? এটা কুফরি উক্তি নয়? এটা শিরকিয়াত নয়? শিরকুল আকবর নয়? লা মাকাম তো শুধু আল্লাহ রাব্বুল আলামিন হুয়াল আউয়াল ওয়াল আখির। লা মাকাম তো মহান আল্লাহ তাআলা ছাড়া আর কেউ না, কেউ না। এটা আল্লাহ তাআলার বিশেষ গুণ, একমাত্র তিনি লা মাকাম। যখন কিছুই ছিল না তখন আল্লাহ স্থান ছাড়াই ছিলেন। এই গুণটা কার? আল্লাহর। লামাকাম, লামাকামে যে স্থানবিহীন যে মহান রব্বুল আলামিন আছেন, সেখানে আল্লাহ রাসূল চলে গেলেন। আপনি কি বলতে চান, আল্লাহর রাসূল তাহলে নিজে আল্লাহ হলেন নাকি? লামাকামে তো আর সৃষ্টি যাইতে পারে না, সৃষ্টি লামাকামে যাইতে পারে না, অসম্ভব। সৃষ্টি একটা জায়গা নিবেই, একটা স্পেস নিবেই।
সৃষ্টি একটা জায়গা নিবেই। সৃষ্টি মুহতাজ, মুখাপেক্ষী। তাহলে আল্লাহ রাসূল তো সৃষ্টি। এখন যদি আপনি বলেন লা মাকাম চলে গেছে, তাহলে আল্লাহ এবং রাসূলের গুণের মধ্যে পার্থক্য রইল কোথায়? আল্লাহ আল্লাহ যিনি, রাসূল তিনি। বলেন, আপনি এইভাবেই বলেন, আপনাদের আকীদা তো এটাই। স্পষ্ট বলে দেন যে আল্লাহ যিনি রাসূল তিনি। আল্লাহর যে গুণ রাসূলের সে গুণ। আল্লাহ লা মাকামে থাকে, রাসূল লা মাকামে থাকে। মাশাআল্লাহ, এই এগুলো বক্তৃতা আপনার না? এগুলো বক্তৃতা। লামাকামে সৃষ্টি যাইতে পারে? আল্লাহ রাসূল লামাকামে গেছিল না? কোথায় দলিল? কোথায় দলিল তো দিলেন না একটাও। এই যে আপনার অসংখ্য আলোচনা, ঘন্টার পর ঘন্টার আলোচনা, এগুলোর মধ্যে তো আপনার কোনো দলিল খুঁজে দেন না। কারণটা কি? কিছু কিছু দলিল আনেন, বিকৃতি করেন, ওগুলো জবাব দিব ইনশাল্লাহ। তাহলে আপনি কি করলেন? লামাকাম, লামাকামে আল্লাহ রাসূল যাবেন কেমনে? আল্লাহ রাসূল তো সৃষ্টি, তিনি যদি লামাকাম হয়ে যায় তাহলে স্রষ্টা এবং সৃষ্টি একাকার হয়ে গেল না? তাহলে আপনার অবস্থা কি হলো? কি হলো? এটা ইত্তেহাদ হয়ে গেল। আপনি ইত্তেহাদের মতবাদে বিশ্বাসী, ফানাফিল্লাহ বাকাবিল্লাহ বিশ্বাসী, একটা না একটা হবে, হয় ইত্তেহাদ হবে, না হলে হুলুল হবে, আর না হয় ফানাবিল্লাহ বাকাবিল্লাহ হবে, আর না হলে ওয়াহদাত ওজুদ হবে। যত কাল্লা তত আল্লাহ, এই মতবাদে বিশ্বাসী তো আপনারা। এখন আল্লাহর রাসূলকে আর এই আরশ পর্যন্ত রাখলেন না, এখন লামাকাম পর্যন্ত নিয়ে নিলেন, এখন আল্লাহ পর্যন্ত নিয়ে নিলেন। তাহলে সৃষ্টিও লামাকাম হতে পারে, আপনারা তো লামাকাম হন, আপনাদের পীর সাহেবরা তো লামাকাম হয়। আর লামাকাম হওয়াই হলো তিনি স্রষ্টা, তিনি আল্লাহ, নিজে আল্লাহ হয়ে যায়। শুনবেন, আপনাদের দলিল দিচ্ছি আমি, শুনেন।
আর সিদরাতুল মুনতাহা থেকে লা মাকাম যে সফর, সেটা আমার নবীর হাকিকতে মুস্তাফার সফর।
সুফিকুল শিরোমণি মহিউদ্দিন ইবনে আরবি তিনি কি বলছেন শুনেন। তিনি বলতেছে আমি ওই নূর যা লামাকামে বিদ্যমান ছিল। উনি বলতেছে যে আমি নিজেই লামাকামে যে নূরটা ছিল, কারণ আল্লাহ তো নূর, তা আল্লাহ যদি নূর হয় আমি নিজেই ওই নূর ছিলাম, আমি নিজেই আল্লাহ ছিলাম যা লামাকামে বিদ্যমান ছিল। লামাকামে বিদ্যমান ছিল একজন সত্তা, সেই সত্তার নাম হলো মহান আল্লাহ তাআলা, হুয়াল আউয়াল, তিনি ছিলেন একমাত্র লামাকামে। এখন আপনার পীরে বলতেছে আমি ওই জায়গায় বিদ্যমান ছিলাম, তার মানে আমি নিজেই আল্লাহ। তারপর কি বলছে জানেন? তারপরে বলছে আমি নিজের আলোকে তখন আমি নিজেই দর্শক ছিলাম। তার মানে এই নূর আমার আলো, আমার জ্যোতি, আর দেখার কেউ ছিল না, কেননা লামাকামে আর কেউ ছিল না, আমি ছিলাম, আমি আল্লাহ, আমারটা আমি দেখছি, আমার নূর আমি দেখছি। এবার তিনি আরো আগাই বলেন, কি বলেন? তখন কোন জগৎ ছিল না, স্পষ্ট ভাষা, হুয়াল আউয়ালু ওয়াল আখির। আল্লাহ বলছে হুয়াল আউয়াল, যখন সৃষ্টি জগৎ ছিল না তখন আমি ছিলাম।
এখন এই লোকে ইবনে আরবি উনি বলতেছে কোনো সৃষ্টি জগৎ ছিল না, তার মানে আমি নিজে আল্লাহ, আমি নিজে আল্লাহ। তাহলে লামাকামে থাকলে কি হয় শুনেন, আপনাদের গুরুদের মুখ থেকে শুনেন, লামাকাম হইলে সে কি দাবি করতে পারে। এরপরে তিনি বলতেছে আদমের পোশাকে আবৃত হয়ে আমি ফেরেশতাদের সিজদা গ্রহণ করেছিলাম, নাউজুবিল্লাহ। তার মানে আপনি ইবনে আরবি লামাকামে ছিলাম, আমি নিজেই আল্লাহ, অতএব তখন আমি আদমের পোশাকে লুকায়িত ছিলাম, ফেরেশতারা মূলত আদমকে সিজদা করে নাই, করছে আমাকে। ইবনে আরবি বলতেছে করছে আমাকে। এবার তিনি বলছেন আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুরতে আমি নিজেই প্রশংসিত হয়েছি এবং আরবে আবির্ভূত হয়েছি। দেখছেন, তাহলে আল্লাহ যিনি, মুহাম্মদ তিনি, ইবনে আরবিও তিনি, ইবনে আরবিও তিনি, ইবনে আরবি নিজেই আল্লাহ, নিজেই ইবনে আরবি, নিজেই মুহাম্মদের সুরত ধরে আসছে। লামাকামে গেলে কি অবস্থা হয় বুঝছেন তো? লামাকাম কাকে কয় এগুলো আমাদেরকে শিখান। আরবি আর একটু আগায় বলতেছে, কি বলতেছে দেখেন, আমি বিভিন্ন সময়ে কখনো শীষ আলাইহিস সালাম, কখনো ইউনুস, কখনো ইউসুফ, কখনো ইয়াকুব, আবার কখনো হুদ আলাইহিস সালামের রূপে প্রকাশিত হয়েছি। নাউযুবিল্লাহি মিন জালিক। দেখছেন, পৃথিবীতে যত নবীরা আসছে, এই নবীরা আসলে আলাদা সত্তা নয়, এরা আসলে আল্লাহ নিজেই, আল্লাহর আল্লাহই ছিল, আল্লাহ বিভিন্ন রূপ নিয়ে পৃথিবীতে আগমন করছে। একেবারে হিন্দু সর্বেশ্বরবাদী মতবাদ এটা। শ্রীকৃষ্ণ একবার শ্রী চৈতন্য রূপ ধারণ করে আসে, বিভিন্ন রূপে আনাগোনা করে পৃথিবীতে। হিন্দুদের ধারণা আর এই ইবনে আরবি আর এই যে বাবর সাহেব, আপনাদের আকীদার মধ্যে কোনো পার্থক্য নাই, সর্বেশ্বরবাদ বিশ্বাসী আপনারা। আল্লাহ বিভিন্ন রূপ ধারণ করে দুনিয়াতে আসা যাওয়া করে, তাই না? এগুলো কথা, এটা শুধু ইবনে আরবি বলছে তা নয়, আপনাদের আরেকজন সুফি, তার নাম হলো মাওলানা রুমি, তিনি কি বলছেন শোনেন। তিনি বলেন, আমি প্রতি মুহূর্তে ভিন্ন ভিন্ন পোশাকে উপস্থিত হই, কখনো বৃদ্ধ হই, কখনো হই যুবক, কখনো নুহ সেজে পৃথিবীতে পৃথিবীকে ডুবিয়ে দেই, মানে বন্যা বন্যা দেই, আবার নিজেই আমি জাহাজে চড়ি, কখনো আমি ইব্রাহিম খলিল রূপে আগুনে প্রবেশ করি, পরিশেষে আমি মুহাম্মদের সুরত ধরে আরবে আবির্ভূত হই। এবার ভাই আপনি বলেন, লামাকাম কোন পর্যন্ত গেছে চিন্তা করেন। এটা কি সর্বেশ্বরবাদ নয়, বেদান্তবাদ নয়, হিন্দুত্ববাদ নয়?
এটাকে ওয়াহাদাত ওজুদ, এই যে ইবনে আরবির ওয়াহাদাত ওজুদের মন্ত্র নয়। কাজেই হুলুল, ইত্তিহাদ, ফানা বিল্লাহ, বাকা বিল্লাহ, ওয়াহাদাত ওজুদ, সর্বেসর্বা সব একাকার আপনারা করে ফেলছেন। আবার বড় বড় গল্প করে না, তাহলে বিকৃতি করে মানুষকে ধোঁকা দেন। ধোঁকা দেন কেন ভাই? আপনি আরেকটা জায়গায় আরেকটা কথা বলছেন,
উপর না নিচ, না ডান না বাম, আমার আল্লাহর কোনো ডান নাই বাম নাই উপর নাই নিচ নাই।
বলেন কি আল্লাহর ডান নাই বাম নাই। ভাই আল্লাহর ডানও নাই বামও নাই, এই দলিল কোথায়? আপনার মুখের কথা তো আমি বিশ্বাস করবো না, দলিল দেন। যেমন আমি দলিল দিয়ে যাচ্ছি একের পর এক, আপনিও দলিল দেন। শোনেন, আল্লাহ রাব্বুল আলামিনের ডান বাম নাই কিনা একটা হাদিস থেকে শুনি। আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পর আদম আলাইহিস সালাম বললেন, আমি আমার রবের দান গ্রহণ করলাম। সুবহানাল্লাহ, আমি আমার রবের দান গ্রহণ করলাম। আর আপনি কইলেন কি আল্লাহর ডান নাই বামও নাই। ইখতারতু ইয়ামিনা রব্বি ওয়াকিলতা ইয়াদাই, আমি আমার রবের দান গ্রহণ করলাম। রব্বি ইয়ামিনুন মুবারাকা, আর আমার রবের উভয় হাতই ডান এবং বরকতপূর্ণ, উভয় হাতই ডান এবং বরকতপূর্ণ। আদম আলাইহিস সালাম বলছে, রাসূল সাল্লাম আমাদেরকে সংবাদ দিচ্ছে যে আল্লাহর ডান আছে, ডান ডান আছে, বাম নাই। আল্লাহর ডান আছে, আর আপনি কোন ডানও নাই বামও নাই। এত বড় স্পর্ধা, ডানও নাই বামও নাই। একটা দলিল দেন যে আল্লাহর ডানও নাই বামও নাই। আল্লাহর রাসূল বলতেছে আল্লাহর সবই ধান, সবই দান। এখানে আমরা পার্থক্য করি সৃষ্টি এবং স্রষ্টা। স্রষ্টা, স্রষ্টার গুণ হলো তার কোনো বাম নাই, যা আছে সব ডান। আর আমাদের সৃষ্টির হলো বামও আছে ডানও আছে। এই যে পার্থক্য, স্রষ্টা স্রষ্টা এবং সৃষ্টির মধ্যে পার্থক্য। স্রষ্টার গুণের মধ্যে একটা গুণ হলো উভয় হাতই ডান, আর উভয় হাতও ডান। আর আমাদের গুণের মধ্যে কি, আমাদের ডানও আছে বামও হাতও আছে, কিন্তু সেটা কোনো সৃষ্টির মতো নয়, কোন সৃষ্টির সাথে তুলনা করা যাবে না। কেননা আল্লাহ রাব্বুল আলামিন সূরা নহলের চুয়াত্তর নম্বর আয়াতে বলছে, ফালা তাদরিবু লিল্লাহি আমসাল, আল্লাহর কোন সাদৃশ্য সাব্যস্ত করো না। এজন্য আমরা সৃষ্টির সাথে কোনো সাদৃশ্য করি না। সৃষ্টি সৃষ্টি, স্রষ্টা স্রষ্টাই।